ওইসব খাওয়া কি হালাল স্বামী মারা গেলে মেয়েদের সাদা শাড়ি পরা কি যায় আমি অবিবাহিত স্বপ্নে সহবাস দেখি এবং এমন স্বপ্ন দেখলে আমার খুব খারাপ লাগে শুনেছি স্বপ্নে সহবাস দেখলে বিয়ে হয় না খাবারের আগে বিসমিল্লা বলবো নাকি বিসমিল্লা রহমান আমি বলবো তাজবি দানা দিয়ে তসবি করা কি বেদা রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা আলাকাল হামদ বলবো নাকি রব্বানা ওয়ালাকাল হামদ বলবো নামাজের মধ্যে ইমার পিছনে মুক্তাদের রুকু সিস্তায় তাক বীর পাঠ করা কতটুকু গুরুত্বপূর্ণ কবরবাসীকে সালাম দিলে তারা কি শুনেন এবং উত্তর দেন ইমাম শেষ বৈঠকে থাকার সময় যদি কোনো মুসল্লির অজু ভেঙে Die. এর বিধান কি এক মসজিদে টাকা দেওয়া নিয়ত করে অন্য মসজিদে দেওয়া যাবে কিনা নামাজ শেষ করে শুয়ে শুয়ে বা সকাল সদ্যাজ করা যাবে কিনা শুরু করছি দেখি এবং এমন স্বপ্ন দেখলে আমার খুব খারাপ লাগে শুনেছি স্বপ্নে সহবাস দেখলে বিয়ে হয় না না এরকম কোন কথা না এটা কুসংস্কার আপনি এরকম যদি কোনো কিছু দেখেন এটা আপনার গুণ হবে না কারণ এটা আপনার ইচ্ছায় হচ্ছে না এরপরে জান্নাত জাহান আপনি জানতে চেয়েছেন নামাজ শেষ করে শুয়ে শুয়ে সুরা মুলক বা সকাল সদ্যার দোয়াবাজিকির করা যাবে কিনা করা যাবে আল্লাহ سبحانه الله قرآن الكريم يصفح الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم যারা দাঁড়িয়ে বসে শুয়ে সর্ব অবস্থা আল্লাহ তালার জিকির করে স্মরণ করে অতএব আল্লাহ তালার জিকির বা স্মরণ এগুলো যে কোনো অবস্থা আপনি করতে পারেন আপনার মনে কোনো অবজ্ঞা থেকে তো আপনি আর করছেন না অতি বেটি জায়জ হবে ইনশা আল্লাহ হবি ইমিল্লাহ কথা কোথাও নাই মোহাম্মদ আপনি জানতে চেয়েছেন খাবারের আগে বিসমিল্লা বলবো নাকি আমি বলবো ভাই এ নিয়ে দু রকমের ব্যাখ্যাই আছে নবী সাল্লাম সামমিল্লা এটুকু বলেছেন এক ব্যক্তি খাবার খাচ্ছিলেন তাকে বা খাবার খাওয়া প্রসঙ্গে নবী সাল্লাম বলেছেন সামমিল্লা মানে আল্লাহর নাম নাও এখানে সামমিল্লা আল্লাহর নাম নেওয়া হতে পারে পুরো বিসালাম পড়াটাও হতে পারে এজন্য আপনি বিসমিল্লাহ বলে শুধু যদি খাবার গ্রহণ করেন তাতেই আপনার সুন্নাহ আদায় হয়ে যাবে আর যদি বিশ্বনাথের পুরোটাই পড়েন তাহলে আরও ভালো কোনো অসুবিধা নেই আল্লাহ তবে শুধু বিসমুল্লাহ বললেই আপনার এই বিসমুল্লাহ পাঠ করে খাবারের যে বিষয়টি সেটি আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ এরপরে প্রশ্ন করেছেন মঞ্জুরা পারভিন আপনি প্রশ্ন করেছেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা আলাকাল হামদ বলবো নাকি রব্বানা ওয়ালাকাল হামদ বলবো বোন দুইটাই বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত বরং কোনো কোনো বর্ণায় আল্লাহ রব্বানা আলাকাল হামদ আল্লাহ রব্বানা আলাকাল হামদ এরকমও আছে যার কারণে আপনি যে কোনোটা পড়েন তাতে আপনার সালাত আদায় হয়ে যাবে সুন্নাহ আদায় হয়ে যাবে যেহেতু সবগুলোই হাদিস দ্বারা প্রমাণিত আর كثرة المباني تدل على كثرة المعاني আপনি রব্বানা ওয়ালাকাল হাম যদি পড়েন অথবা আল্লাহ রব্বানা ওয়ালা হাম যদি পড়েন তাহলে সেটা বেশি ভালো ডিমাইনুদ্দিন প্রশ্ন করেছেন রুকু থেকে সোজা হয়ে কতখানি সময় দেরিতে দাঁড়িয়ে থাকতে হয় দয়া করে জানাবেন দেখুন রুকু থেকে সোজা হয়ে আমরা কমপক্ষে একবার তাসবিহ পড়া পরিমাণ সুহান বলা বলার সম পরিমাণ আমাদেরকে দাঁড়াতে হবে স্বাভাবিকভাবে সুহান আল্লাহ বলতে যত সময় লাগে দাঁড়িয়ে সোজা হয়ে কমপক্ষে এতটুকু সময় দাঁড়াতে হবে আমরা অনেকে মনে করি দাঁড়িয়েই চলে যেতে পারবো না আমি সোজা হয়ে দাঁড়ানোর পরে অন্তত অপেক্ষা করতে হবে সোহান বলতে যে পরিমাণ সময় সময় লাগে কমপক্ষে এর এরপরে আপনি সেজা যাবেন যাই হোক এরপরে প্রশ্নে চলে যাচ্ছি এমডি শফিক আপনি জানতে চেয়েছেন তাজবি দিয়ে তসবি করা কি বেদাত ভাই শফিক এটাকে আমরা বেদাত বলি না অনেক ওলামা একরাম বেদাত বলেন তারা বলে থাকেন যে বিভিন্ন হাদিসে আঙ্গুলের করে তাজবি গনার ফজিলত বা গুরুত্বারোপ এর বর্ণনা বা বিবরণ পরোক্ষভাবে বোঝা যায় বিশেষ করে কি আমাদের দিন এগুলো জল করে জ্বলতে থাকবে বা উজ্জ্বল আলো দিবে এরকম বর্ণনা পাওয়া যায় তো দানা তো এই হাদিসকে অ্যাভয়েড করাই হয় অনেকে বিধাৎ বলে থাকেন আমরা এটাকে জন্য বলি না যে তসবি দানা ব্যবহার করাকে আলাদা সুন্নাহ আলাদা মুস্তাহাব আলাদা ফজিলতপূর্ণ আলাদা আমল এরকমটি কেউ মনে করেন বলে আমাদের জানা নেই যেহেতু এরকমটি কেউ মনে করেন না তাহলে দানা ব্যবহার করাকে আমরা বিধাৎ বলতে পারি না বরং তসবি দানা বিধাত ব্যবহার করা এটা ওই ব্যক্তির জন্য বিধেয় যে ব্যক্তি একশো বার বা বেশি সংখ্যক তাসবির যে সংখ্যাগুলো সেগুলো আঙ্গুল করে গুনে তিনি মনে রাখতে পারেন না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তার জন্য একটা বিধেয় তবে হবে সর্বাবস্থায় আঙ্গুলে করে গণনা করা তাছাড়া কোন কোন সালাফ থেকে বিভিন্ন বিচি ইত্যাদিকে তাসবির গণনা ক্ষেত্রে ব্যবহার করার কথা বর্ণনা পাওয়া যায় কিন্তু আঙ্গুলের কর এটার বর্ণনা এটার তসবি গণনা করার কথা যেহেতু হাদিস থেকে পাওয়া যায় সরাসরি সেজন্য আমরা সেটাকে অগ্রাধিকার দেওয়াটাই উত্তম হবে কিন্তু আমরা ওইটাকে বেদাদ বলবো না তবে হ্যাঁ তসবিহ ব্যবহারকে আলাদা একটা ইবাদত বা সওয়াব বা ওইটাতে গণলে সব হবে বা ওইটাতে গোনা উত্তম বা ওইটাতে গোলা গণনা করা নিয়ম এটা যদি কেউ মনে করে তাহলে সেটি পেদাত হতে পারে এরপরে মাহমুদুল হক ভুঁইয়া আপনি জানতে চেয়েছেন কবরবাসীকে সালাম দিলে তারা কি শোনেন এবং উত্তর দেন মাহমুদুল হক ভুঁইয়া আপনার প্রশ্ন উত্তরে বলবো কবরবাসীকে সালাম দিবেন আপনি তবে কবরবাসীরা আমাদের কথা শুনতে পান কি না এ বিষয় নিয়ে ওলা আমাদের মত মতপার্থ করেছে বলেন যে শুনতে পান না তাদের দলিল হল আল্লাহ সুমাত বলেছেন অমা আন্তা বিমুসমি আইমান ফিল কবর যারা কবরবাসী তাদেরকে আপনি শোনাতে পারবেন না অর্থাৎ তাদেরকে শোনার ক্ষমতা আপনার নাই আর যারা বলেন যে না ওনারা শুনতে পান তাদেরও অনেকগুলো দলিল অনেকগুলো আহ হাদিসের সূত্র রয়েছে এরপরে আসুন মোহাম্মদ আশরাফুল খান প্রশ্ন করেছেন ইমাম শেষ বৈঠকে থাকার সময় যদি কোনো মুসল্লির অজু ভেঙে যায় এর বিধান কি ভাই মোহাম্মদ আশুল খান ইমাম শেষ বৈঠকে থাকার সময় যদি আপনার উজু ভেঙে যায় এখন যদি ইমাম সালাম ফিরাননি তাহলে সেক্ষেত্রে আপনি ওই অবস্থায় ছেড়ে চলে যাবেন যে আপনি অজু করবেন অজু করে ফিরে এসে বসে দুরুদ বা আত্মহাজ্য পড়ার যদি কোনো অংশ বাকি থেকে থাকে আপনার তাহলে সেটা পরিপূর্ণ করে এরপর সালাম ফিরাবেন একাকি ততক্ষণ ইমাম তো সালাম ফিরিয়ে ফেলবেন আপনি বসে একাকি সালাম ফিরিয়ে ফেলবেন তাতে আপনার সালাত হয়ে যাবে ইনশাআল্লাহ ইদিনিল্লাহ এরপরে প্রশ্ন করেছেন তাহমিনা আখন এক মসজিদে টাকা দেওয়া নিয়ত করে অন্য মসজিদে দেওয়া যাবে কিনা যাবে যদি অন্য মসজিদ এর বেশি প্রয়োজন মনে হয় তাহলে নিয়ত পরিবর্তন করা যায় অসুবিধা নেই এরপরে প্রশ্ন হলো রাশিদুল ইসলামের তিনি জানতে চেয়েছেন হুজুর সংসারে অভাব থাকলে করণীয় কি ভাই রাশিদুল ইসলাম সংসারে যদি অভাব থাকেন অভাব থাকে আল্লাহ মাফ করুন অভাব অনটন দূর করবার জন্য অনেকগুলো পদ্ধতি আছে পন্থা আছে রিজিকে বরকত আসার অনেকগুলো উপায় আছে এ বিষয়ে আমাদের একটা ভিডিও রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজে আপনি সেই ভিডিওর সাহায্য নিতে পারেন সেখানে শুনতে পারেন বিস্তারিত অনেকগুলো আমলে কথা আমরা বলেছি সেগুলোও করতে পারেন তবে সবচাইতে গুরুত্বের সাথে যে করটি করতে বলব তা সম্পূর্ণ আল্লাহর উপরে আস্থা এবং ভরসা রেখে পরিপূর্ণ মনোযোগিতার সাথে যে কোনো কাজকে ছোটো মনে না করে আপনি কাজ শুরু করে দিবেন এবং পরিপূর্ণরূপে পরিশ্রম করবেন ভালো করে পরিশ্রম করবেন কারণ এটা দিয়ে দ্বারা যারা যায় আমলান নাহু যে কোনো কাজ যদি কেউ করে ভালো করে করলে আল্লাহ তালা পছন্দ করেন আমরা অনেকেই যারা দিন প্র্যাকটিস করে থাকি আমরা মনে করি হালকা পাতার পরিশ্রম করবো আল্লাহ তালা দিয়ে দিবেন না আল্লাহ স্মাতাল্লাহ দুনিয়াতে যে যত বেশি আপনার সুন্দরভাবে উত্তম রূপে যত বেশি সিরিয়াসনেসের সাথে কাজ করবে আল্লাহ তালা তাকে তত বেশি দিবেন এটাই হলো আল্লাহ স্মাদালা শুননা এর ব্যক্তিক্রমাল্লাহ করে থাকেন কিন্তু আমাদেরকে সুন্না আল্লাহ স্মুতালার যে সাধারণ নিয়ম আছে সেটাকে ফলো করে চলতে হবে এটা খুব বেশি পরিশ্রম করতে হবে ভালো করে হালাল উপার্জনের জন্য আল্লাহ তালা বারাকা দেবেন ইনশা আল্লাহ আর এর মাধ্যমে এর বাইরে হালাল উপার্জন বৃদ্ধি পাওয়ার জন্য সুলারহমি করা বা আত্মীয়তার সম্পর্ককে রক্ষা করা এটা গুরুত্বপূর্ণ আমল নবী সাল্লাহ সাল্লাম বলেছেন বুখারিতে বর্ণিত হয়েছে মানসার রাহু আইনুস আইনুব সাতলাহ ফি রেস কেহি আউয়ুল সাল্লাহ ফি আসারহি ফালিয়াসুল রাহেমাহ যদি কেউ চায় তার রিজিক বাড়িয়ে দেওয়া হোক তার হায়াত বাড়িয়ে দেওয়া হোক তাহলে সেই জন্য আত্মীয়তার সম্পর্ককে বিল্ড আপ করে মজবুত করে এর বাইরে অনেকগুলো আমল আছে আপনি ভিডিওটা শুনে নিলেন ইনশাআল্লাহ সেখান থেকে বিস্তারিত জানতে পারবেন মোহাম্মদ

সামনে রেখে অনেক লামা একরাম এটাকে উজুভঙ্গের কারণ হিসাবে বলেছেন তাদের সেটি অবশ্যই আপনাকে উজুর করতে হবে পুনরায় তো আমাদের সোলামা একরাম বা ওলামাই আহনাফ এটাকে উজুভঙ্গের কারণ হিসাবে গণ্য করেন না এবং তারা এর বিপরীতে বিভিন্ন হাদিসকে দাঁড় করেন এবং বিভিন্ন জব দিয়ে থাকেন তাদের মধ্যে আপনার উজু ভঙ্গ হবে না শেখ অন্তর আপনি জানতে চেয়েছেন নামাজের মধ্যে ইমামের পিছনে মুক্তাদির রুকু সিজদায় তাকবীর পাঠ করা কতটুকু গুরুত্বপূর্ণ ইমামের পিছনে মুক্তাদির রুকু এবং সিজদায় তাকবীর পাঠ করা জরুরি তবে তাকবীর পাঠ করা এটাকে ওলামায় ক্রাম সৌদি আরব উলামায় ক্রাম সমুদ্র প্রাচীর অনেক ঐলামায় ক্রাম ওয়াজিব বলল আমাদের ওলামাহরামটাকে সুন্হা বলেন যা অনেকে যদি না করে সালাত হয়ে যাবে কিন্তু ইমাম থাকা না থাকায় কোনো পার্থক্য পড়বে না ফরক পড়বে না বরং সর্বাবস্থা আমাদেরকে পড়তে হবে তসবিহা রুকুত তসবি এবং সেজদা তসবি কাফি আপনি জানতে চেয়েছেন গুইসাব খাওয়া কি হালাল গুইসাব খাওয়া হাদিসের ভাষা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের ভাষা এটা জায়েজ আছে অনেক উলামায়ে কেরামের মতে তবে আমাদের উলামায়ে কেরাম এটাকে মাকরুহ বলেন হারাম কেউই বলেন না বিভিন্ন হাদিস দ্বারা গুইসাব খাওয়ার বিষয়টির প্রমাণ পাওয়া যায় কারণ যদি রুচিতে কুলায় ভালো লাগে তিনি খেতে পারেন এরপর নিউ কাটার এআইডি থেকে প্রশ্ন করা হচ্ছে স্বামী মারা গেলে মেয়েদের সাদা শাড়ি পরা কি জায়েজ মেয়েদের স্বামী মারা গেলে সাদা শাড়ি আর কালো শাড়ি এরকম কোনো কিছু পরার ক্ষেত্রে ইসলাম শরীয়ত কোনো নির্দেশনা দেয় না ইসলাম শরীয়া বলে কোনো কোনো স্ত্রী লোক তার স্বামী যদি মারা যান তাহলে চার মাস দশ দিন পর্যন্ত তিনি শোক পালন করবেন আর শোক পালনের অংশ হিসাবে তিনি খুব বেশি সাজসজ্জা করবেন না গহনাগাতি ইত্যাদি ব্যবহার করবেন না স্বাভাবিকভাবে চলবেন সাদাই পড়তে হবে এরকম কোনো কথা নেই সচরাচর তিনি বেড়াতে গেলে বা কোনো অনুষ্ঠানে গেলে কোনো মেহমান অতিথি আসলে তখন যে পোশাকগুলো পরেন এরকম কোনো পোশাক পরবেন না বাস এটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এর বাইরে তাকে বিশেষ কোনো কালার কাপড় পরতে হবে সাদা পরতে হবে এমন কোনো ইসলামের শরীয়তে নাই.